Hello everyone, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সকাল থেকে নয়, মোটামুটি একটু বেলা থেকেই শুরু করছি। আজকে কিন্তু আমি খাওয়াচ্ছি না, খাওয়াচ্ছে ওর পাপা। ভিডিওটা আমি ওদের থেকে লুকিয়েই করছিলাম, কিন্তু মেয়ের চোখ পড়তেই ওর বাবা বুঝে যায় যে আমি ওখানে ভিডিও করছি, তাই এই সব করছে। খাওয়া দাওয়ার পরে স্নান করতে নিয়ে গেছিলাম। এখন এত দুষ্টু হয়েছে, স্নান করতে নেমে আর উঠবে না জল থেকে।
বসো বসো বসো। এটা কি রে? তাকা আমার দিকে, তাকা আমার দিকে, তাকা আমার দিকে, তাকা। এদা এদা এদা, মাথায় ঢালো, মাথায় ঢালো, মাথায় ঢালো, মাথায় ঢালো, মাথায় ঢালো, মাথায় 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 মাথায়। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, পুরো বসে পড়ো।
বসো বসো বসো, পুরোটা বসো, পুরোটা বসো, পুরোটা। হ্যাঁ বসো বসো।
মাথায় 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 মাথায়।
মুখটা ঠোঁটটা করে রেখেছে দেখো না।
ডুববে না, ডুববে না, ডুববে না, চিন্তা নেই।
স্নান করে ঘুম থেকে উঠে আবার শুরু হয়ে গেছে ওর দুষ্টুমি।
ওখানে ওই ধরে নেবে, কি আছে না, প্যান নিয়ে এসে গরম লাগতেছে ওটা করে আবার কাছে ধাক্কা মেরেছে। যা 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 যা।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আয় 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 আয়,
দরজা আটকে দিচ্ছে দেখো কিরম বদমাস।
প্যান নিয়ে যা, ওটা নিয়ে যা, প্যান নিয়ে আয়,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
প্যান নিয়ে আয়।
চল।
এই পড়বি পড়বি।
দে
ধরলেই পদু।
দে
এই যে দরজা ধাক্কিয়েছে, এই যে দরজা ধাক্কিয়েছে, বেরিয়েছে।
দে দে
এদিকে এদিকে এদিকে। মাম, তোর আর পদু ফাটাবো, চলো।
মামা এসছে, মামা এসছে,
আগে প্যান্ট পরে যাবি, আয়।
আসো না, মামা এসছে,
আগে প্যান্ট পরে যাবি, তারপর
আহা মামা এসছে। আচ্ছা
চ, আগে প্যান্ট পরে আসবি, চ।
হ্যাঁ, কি ওই যে লাল মতো টিপ দেখা যায়, আসে না, চল।
চ এদিকে প্যান্ট পরে যাবি, চ, ওদিকে ডাকছে।
আচ্ছা আচ্ছা
ধর ওকে, ধর তুই।
হ্যাঁ।
আসো আসো, জল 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 জল।
ওই যে
নিচে নেমেই আগে বড় মা আর বড় বাপিকে ওর চাই চাই। অফিস থেকে সেদিন তাড়াতাড়ি ফিরে আসতেই দেখি দাদুর লাঠি নিয়ে টানাটানি।
ওই সুন্দর সুন্দর ওই যে।
আমাদের চেনাশোনা তো চারিদিকে আছেই, আস্তে আস্তে পাকুও কিন্তু পাকুর চেনাশোনা বাড়িয়ে নিচ্ছে। সন্ধেবেলায় দুই দাদার সঙ্গেই খেলতে বসে গেছে।
ধর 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 ধর
এদিকে
ধর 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 ধর। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা দিচ্ছিস না।
দে দে, একটু দে, একটু দে, একটু
দে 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 দে, না না, তোরা খেল, তোরা খেল।
এই যা, ওকে দিলাম রে ভাই। ধরবি ধরবি,
হ্যাঁ, চোখ দেখ, চোখে দেখ।
উড়ি উড়ি
ধর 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 ধর।
কাগজটা দেবো কিন্তু। হ্যাঁ, ওই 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 দেখ।
কিছুক্ষণের জন্য ওর বাবার কাছে রেখে গেলে হয়, কোনো না কোনো কাণ্ড একটা করেই ফেলে দুইজনে।
এটা নে, এটা গাড়ি, এটা গাড়ি, গাড়িটা নিয়ে, গাড়িটা নিয়ে। কি?
এটা হচ্ছে আমাদের সবার রাতের খাওয়া দাওয়ার পর। সারাটা দিন আমরা যে যার কাজে ব্যস্ত থাকি, কিন্তু রাতের বেলাটা আমাদের সবাই একসাথেই এইভাবেই আমরা আনন্দ করি।
ঠিক আছে বলো। এই বল চলে যাচ্ছে।
এই চলে গেল বল, বল চলে যাচ্ছি।
এসো নিয়ে এসো নিয়ে এসো।
ফুটো হয়ে গেল।
এই এ বাবা, এ বাবা,
এ বাবা, হ্যাঁ
ঠিক আছে, দাও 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 দাও।
ছাগলের ওর মা কোন দিকে বুঝতে পারছে না, হাসি দেখো।
ঠিক আছে, আসো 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 আসো। এই এই ঠিক আছে, এবার নিজে নিজে, এবার নিজে নিজে করো, এবার নিজে নিজে করো, নিজে ঠ্যাং তুলে মারো মারো মারো, আসবে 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 আসবে, আবার মারো, হ্যাঁ নাও মারো,
আরে বাবা, না, মারো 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 মারো, মার পা ধরে রেখেছে, এই
মারো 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 মারো,
পা ধরে রেখেছে, মারো মারো মারো,
ঢিসকুম ঢিসকুম ঢিসকুম, মারো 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 মারো, না মারো মারো মারো, ঠ্যাং তুলে মারো।
ও বাবা,
হ্যাঁ
উল্টে পাল্টে পড়ে যাচ্ছে,
মাঝে মাঝে ঠ্যাং তুলে উল্টো পড়ে যাবে, তুমি চিন্তা করো না, ঠিক আছে।
ওই ঠ্যাং ধরে রেখেছে, দেখিস, ওরে বাবা রে, ও বাবা,
ঠ্যাংটা মাথা মাথার উপর অবধি ঠ্যাংটা তোলো, তোলো ঠ্যাংটা মাথার উপর অবধি তোলো, এরকম এরকম দিদি, আরো উঁচুতে, আরো উঁচুতে, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই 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 এই
ওরে বাবা, ও দেখো পা, ওরে বাবা, ওরে বাবা রে, মারো মারো মারো, ও ট্যাং ধরবে, ট্যাং ট্যাং
মারো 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 মারো, ঠ্যাংটা তুলে, হ্যাঁ নাও, এবার দাঁড়িয়ে মারো, দাঁড়িয়ে মারো, মারো মারো।
বাবা রে, ও
এইটা দাঁড়িয়েটা কেমন হবে দেখাচ্ছি, হ্যাঁ আসুক আসুক আসুক, আচ্ছা আবার আসুক, আবার আসুক, এই দাও, দাও, এই দাও, এই ঠিক আছে, এই এই
ও হাসি দে, ও ও জিব্বার করে দে,
এই, ঠিক আছে, মারো মারো মারো, এটা মারো,
মারো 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 মারো, দেখি বেরো কি করে, মারো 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 মারো, এই আর পর্দা করে, আরে দেখ, এই নে, মার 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 মার, ধরে নিচ্ছে বুঝি, দেখ যদি পড়ে যায়।
আরে এদিকে এদিকে সেদিকে মারো, বোয়ারদা ছাড়ো, এখন বল মার, বল মার, মার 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 লাঠি, না দু একবার পুরো গেছে ও, ঠিক আছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই সুস্থ থেকো।